এ পুচু, কি করছিস?
হ্যাঁ, এই তো টোটো চালাচ্ছি।
টোটো চালাচ্ছিস?
হ্যাঁ, মা বাড়িতে এসছি।
আর তুই কোথায় এলি? মার বাড়িতে এসছিস?
হ্যাঁ, না ওইদিকে আমার মামা বাড়ি।
আর এটা তোর মার বাড়ি?
এটা একটা দাদু আছে তো, এই বাড়িটার দাদু, ওই দাদুটার টোটো, তার জন্য।
হ্যাঁ
ও মা, একটা জিনিস দেখবে?
হ্যাঁ, বল।
আসো আসো আসো, দাঁড়াও আমি নামি। আসো, দেখো কত ফুল ধরেছে, এই দেখো,
কি বল না, কি দেখাতে চাইছিস? কই? তাই তো, গাছে কত বড় বড় কুল ধরেছে রে।
দেখেছো? ও মা,
ছোট্টর মধ্যে গাছটা কি সুন্দর কুল ধরে আছে।
ও মা, আর একটা জিনিস দেখবে?
হুম, কি বল,
এদিকে আসো, আসো আসো,
কি দেখাবি?
এই দেখো
কি এটা?
জল পড়ছে,
কিসের জল পড়ছে বল তো দেখি।
কারেন্টে জল পড়ছে।
কারেন্টে না, এটাকে স্যালো বলে।
চলো।
কত জল পড়ছে, আবার ও জল নিচ্ছে দেখ, দেখেছিস? তুই জল নিতে পারবি? কই জলটা ধর তো দেখি। খুব ঠান্ডা জল,
হ্যাঁ
খুব সুন্দর জল উঠছে। দেখি দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, কি গরম রে জলটা, ঠান্ডা না।
হ্যাঁ, দেখেছো? ওইটা লাইট করা আছে, লাইট।
চলে আয়, চলে আয়, এতে স্নান করবো কালকে, ঠিক আছে?
হ্যাঁ, চালাতে বলবো, স্নান করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
দেখো আমাদের মাঠটা কত সুন্দর।